আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আলহামদুলিল্লাহ, আশা করি আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা রাত্রি, রাত দুটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, আজকে পৃথিবীটা আল্লাহ পাক ঠান্ডা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কি না কি করতে পারেন, তিনি রব, তিনি আসমানের মালিক, তিনি জমিনের মালিক, তিনি প্রান্ত থেকে নিয়ে ওই প্রান্ত পর্যন্ত সব কিছু দেখেন। বিষয় এটা নয়, আজকে আমার মাদেরকে লক্ষ্য করে, আমার বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই, তাদেরকে চারটি মেসেজ দেব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি চার বিষয়ের পর তাওয়াক্কুল করে, চারটা বিষয় যদি মানতে পারে, চারটা বিষয় যদি দিক নির্দেশনা তিনি গ্রহণ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই মায়েদের জন্য, সেই বোনদের জন্য সেই দিন আল্লাহ পাক জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে ও মায়েরা শোনো, তোমরা চারটা কথা স্মরণ রাখবা, মানবা। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে বলছেন। আমার মাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আজকে তো আমরা নামাজ থেকে বিরতি নিয়েছি। কেন বিরতি নিয়েছি? সময় হয়েছে স্টার জলসা দেখার জন্য, সময় হয়ে গেছে জি বাংলা দেখার জন্য, সময় হয়ে গেছে এই নায়কের ছবি দেখার জন্য। আজকে আমরা এইগুলো প্রতিযোগিতা শুরু করে দিয়েছি। আমার রবকে পাওয়ার জন্য যদি আমরা প্রতিযোগিতা শুরু করতাম, আমার মনে হতো, আমার মনে হতো হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আজকে আমার মায়েরা লাঞ্ছিত অপমানিত যেখানে সেখানে হতে পারত না, আমরা হতাম না। এখন কেন হই, এটাই প্রশ্ন। আমরা আল্লাহকে মানতে চাই না, রাসূলকে মানতে চাই না। আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছে সেটাকে আমরা পালন করতে চাই না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আপনাদের জন্য মেসেজ হলে এই চারটাই থাকবে। আজকে আলোচনা এটাই, চার দিক নির্দেশনা আপনাদেরকে দিতে চাই। যদি মৃত্যুর আগ পর্যন্ত এই চারটা কথার উপর ভিত্তি করে মানতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, রাসূল যে কথা বলেছেন, আপনাদের জন্য আল্লাহ পাক সেই দিন জান্নাতে আটটি দরজা খুলে দেবেন। যেখান দিক দিয়ে খুশি সেখান দিক দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কয়েক ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আমাদেরকে। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ পড়া আমাদের জন্য কঠিন কিচ্ছু নয় মায়েরা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। রাসূল বলেছেন তারপরে রমজান মাসে রোজা রাখবো। আমরা রমজান মাসে রোজা রাখতে চাই না। আমাদের ঘরের সন্তানকে, মেয়েদেরকেও রোজা রাখার জন্য আহ্বান জানাই না। সন্তানের পরীক্ষা, মেয়ের পরীক্ষা, আমরা কি বলি? মা রোজা রাখার প্রয়োজন নাই, সামনে তোমার পরীক্ষা আসতেছে, এক্সাম আসতেছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। হাইরে মানুষ হতভাগা, এইগুলো কথা তো বলার দরকার ছিল। ইহুদি নাস্তিকেরা, যাদের ইমান নাই, তারা এগুলো কথা বলবে। আর আমরা ইসলামের পাঁচটা ভিত্তির উপর ইমান এনেছি, বিশ্বাস করেছি, আমরা কেন এগুলো কথা বলবো? আমরা প্রয়োজন আর বলবো, মা তোমার রোজা রাখতেই হবে, রোজা রাখা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। তাহলে দুইটা জিনিস চলে গেল, এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা রাখা ফরজ, রোজা রাখতে হবে। তিন নাম্বার আল্লাহ রসুল বলছেন, তোমরা তোমাদের স্বামীদেরকে খেদমত করবে। এখন তো সংসারে এমন অবস্থায় হয়ে গেছে, স্বামীকে খেদমত করার তো দূরের কথা, আমার পাশের ভাইকে ভালো লাগে, পাশের দেওরকে ভালো লাগে, পাশের ওই সুন্দর ছেলেকে ভালো লাগে, নিজের স্বামীকে ভালো লাগে না। নিজের স্বামীকে আমরা লাথি দিই, কষ্ট দিই, নিজের স্বামীকে রাতের বেলা আমরা সাথে শোয়াই নিই না, বরং খাটটা আলাদা করে দিয়েছি। এরকম সমাজে অনেক, কত দলিল নেবেন, অনেক অনেক এগুলো কীর্তিকালা, এগুলো খারাপ কাজ চলছে। আজকে স্বামী যখন বলে প্রাণের স্ত্রী একটু আমার কাছে আসো, আসতে চায় না, স্বামীকে কষ্ট দিয়ে ঘুমিয়ে যায়। একটা হাদিস মনে পড়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, খবরদার নারীরা, আমার যদি ক্ষমতা থাকতো, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে আমি নবী বলতাম তোমরা স্বামীদের পায়ের নিচে সেজদা করো। কত বড় কথা বলেছেন, কত বড় কথা বলেছেন। আমরা স্বামীর মর্যাদা দিতে পারি নাই, আমরা জানি না। আল্লাহ রসুল হাদিসে কথাও বলেছেন, কোন নারী যদি স্বামীকে কষ্ট দিয়ে রাতে ঘুমায়া যায়, ফজরে নামাজ পড়ে, দিনের পর দিন ইবাদত করে, স্বামীর কাছ থেকে ক্ষমা চায় নাই, স্বামীকে রাজি খুশি করতে পারে নাই, তার আমল তার কাজে আসবে না। আল্লাহ পাক তাকে লানত করতে বলেছেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, যতক্ষণ না পর্যন্ত তার স্বামীর কাছ থেকে মাপ না চাবে, ততক্ষণ না পর্যন্ত আমি রব তাকে মাফ করব না। কত বড় কথা দেখেন। আর সেই সমাজে আজকে এগুলোই হচ্ছে। সমাজটা কোথায়? আমরা হালালকে হারামে রূপ দিয়েছি আর হারামকে হালাল ভেবে মেনে নিয়েছি, ঠিক কিনা? আজকে দুইটা তিনটা সন্তান হওয়ার পরেও পর ছেলের পর আসক্ত হয়ে গেছে এই অ্যান্ড্রয়েড ফোনের কারণে, ঠিক কিনা? এই অ্যান্ড্রয়েড ফোনের কারণে আজকে বাংলার জমিনে মায়েদের হালতে অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাটে চললে ধর্ষণের ডাক শুনতে পাওয়া যায়। আমাদের যুবক ভাইদেরকে বলতে চাই, এটা তাদের দোষ নয়, এটা হলো ওই নারীদের দোষ, যারা পর্দা করতে জানে না, নিজের সতীত্বকে হেফাজত করতে জানে না, যারা স্বামীকে ভালোবাসতে জানে না, পর যুবককে ভালোবাসার কারণে লিপস্টিক লাগাইছে, বিজ্ঞান বলছে, বিজ্ঞান সায়েন্স বলছেন যে কোনো নারী যখন লিপস্টিক লাগায় ঠোঁটে, তখন বিজ্ঞানের বয়ান হলো এটাই, তখন আপনার ঠোঁটের উপর যে চামড়া থাকে, ঠোঁটের উপর একটা চামড়া শুধু নয়, তলেও ভিতরে গোস্ত আছে, চামড়া আছে। এই জন্য বিজ্ঞান বলেছেন যখন কোনো নারী ঠোঁটে আপনার লিপস্টিক লাগায়, তখন আল্লাহ পাকের বাতাস, আল্লাহ পাকের অক্সিজেন এই ঠোঁটের মধ্যে লাগতে পারে না। এই বিধায় তাদের দাঁতগুলো পড়ে যেতে পারে, এই বিধায় তাদের ঠোঁটগুলো নষ্ট হতে পারে। আপনারা দেখেছেন, দেখবেন অনেক নারীর ঠোঁটগুলো কিন্তু কালো কালো, চামড়া মরে গেছে। বিজ্ঞান একথাও বলেছেন যখন কোনো নারী, বিজ্ঞান অনেক সুন্দর ভূমিকা দিয়ে লিখেছেন, আমি পড়লাম, বিজ্ঞান বলছেন যে যখন কোনো নারী আস্কারা মাস্কারা সুন্দর করে চেহারায় লাগায়, লাগানোর পরে যখন রাস্তায় বের হয়, ধুলাবালি পরে, বিজ্ঞান বলছেন তখন ওই নারীর ক্যান্সারের আশঙ্কা হতে পারে। চামড়ার ভিতরে কুটি কুটি আপনার কি জানি বরুণ বলে, এগুলো বাড়ায় দেখবেন। বিশেষ করে বিজ্ঞান বলছে যে যুদ্ধের ময়দানে বিজয় পরাজয়ের সম্ভাবনা থাকে, যে আমি বিজয় গ্রহণ করব, আমি পরাজিত হব। কিন্তু যারা এগুলো মাকে, বিজ্ঞান এদেরকে সুন্দর করে একটা ব্যাখ্যা দিয়েছেন যে এদের উপর কখনো বিজয় আসবে না, এরা সব সময় পরাজিত, সব সময় পরাজিত। কারণ এরা আল্লাহ পাকের চামড়াকে পছন্দ করে না। এরা হলো ইহুদি নাস্তিকদের কালচারকে অনুসরণ করে নিজেদেরকে দামি করতে চায়। এরে ভাই, এ মা, শুনে রাখুন, কুল্লু নাফসি যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ পাক এটাই বারবার বলছেন যে মৃত্যু আর হায়াতের মালিক কিন্তু আমি আল্লাহ। আল্লাহ পাক চারটা জিনিস মানুষের কাছ থেকে আলাদা করেছেন। এক নম্বর হল হায়াত, তার হায়াত কত দূর পর্যন্ত পৃথিবীতে কেউ জানে না আমার রব ছাড়া। দুই নম্বর রিজিক, তার রিজিক কোথায় আছে আমার রব ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারবে না। তিন নম্বর হলো মউত, তার মৃত্যু কোথায় হবে, কোন জায়গায় হবে আপনা আমি জানি না আমার রব ছাড়া। চার নাম্বার হলো তাকদীর, কপাল, ভাগ্য। আল্লাহ পাক আপনার কপাল, আপনার তাকদীরে কি রেখেছেন আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম যে স্বামীদেরকে মহাব্বত করুন, ভালোবাসুন, আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। চার নাম্বার হলো আল্লাহ রাসূল বলছেন তোমরা তোমার শরীরকে পর্দাবৃত করবে, তোমরা নিজের সতীত্বকে হেফাজত করবে। এই চারটা কাজ যদি আমরা মানতে পারি, গণ্য করতে পারি, তাহলে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তোমাদেরকে জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। আল্লাহু আকবার। আমার মায়েরা, আকুতি মিনতি দুইটা হাত জোর করে বলতে চাই, ছেড়ে দেন অশ্লীল কাজগুলো, ছেড়ে দেন পাপাচার কাজগুলো, ছেড়ে দেন নাস্তিক ইহুদির সেই পথে চলার সম্মুখীনগুলো সব কিছু ছেড়ে একমাত্র আল্লাহর পথে ফিরে আসুন। যেমনি করে মাইশার জীবনী পড়ুন, খাদিজার জীবনী পড়ুন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবনী পড়ুন, সুমাইয়া আলাইহিস সালাম সুমাইয়া আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবনী পড়ুন। দেখুন সেই নারীরা কেমন ছিল, সেই নারীরা কেমনভাবে নিজের জীবনকে, নিজের পরিবারকে কন্ট্রোল করেছিল। আজকে তার মতো হতে হবে মায়েরা। অশ্লীল কাপড় পরে বাড়াবেন আর যুবকদেরকে কষ্ট দিয়ে যুবকদের গালি দিবেন, যুবকদের বিরুদ্ধে মামলা দিবেন, তা হবে না। আমার যুবক ভাইয়েরা সোনার যুবক, এদের কখনো দোষ দেবেন না, এদের দোষ নাই, দোষ হলো আপনাদের। আপনারা যদি ভালো হন, পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দশ হাজার এক হাজার যুবকের প্রয়োজন নাই। যে যুবক আপনাকে টিস করতো, অপমানিত করত, কাল থেকে রসুলের সুন্নাহকে অনুসরণ করে ফরজ পর্দা বের হয়ে রাস্তায় নামুন, ওই যুবক আপনাকে সিলোট করবে, সালাম দিবে। আজকে এইগুলো কাজ যদি আমরা সমাজে দেখাইতে পারতাম, তাহলে সমাজটা সুন্দর হয়ে যেত। জাহিলিয়ার যুগের মতো সমাজটা হতো না। আজকে সমাজটা জাহিলিয়ার যুগে পরিণত হয়ে গেছে। আরে মিয়া, আবু জাহিলে তো কোরআন ইসলাম আনে নাই, ইসলামকে ভালোবাসে নাই, কিন্তু চুপি চুপি কোরআন শুনতো। রসুল কোরআন তেলাওয়াত করতেন, তিনি কোরআন শুনতেন। আহ, আর আমরা আবু জাহিলের চাইতো নিকৃষ্ট হয়ে গেছি, উতবা সাইবা হামানের চাইতো নিকৃষ্ট হয়ে গেছি আজকে আমরা। যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে যে মেসেজগুলো আমরা দিলাম, যে মেসেজগুলো আজকে শুনবো, এর উপরে এর উপরে ভিত্তি করে আল্লাহ পাক তামাম পৃথিবীর দেশবাসীদেরকে আল্লাহ পাক যেন দিনের উপরে, ইসলামের উপরে আমাদেরকে অটল থাকার তৌফিক দান করে। আর যে মিডিয়ার ভাইয়েরা দিনের পর দিন, রাতের পর দিন, এরাও কিন্তু ইসলামের শরীক, এরাই কিন্তু বীর মুজাহিদ। শুধু আমরাই যে কোরআনের কথা বলি, আমরাই যে কোরআন প্রচারক তা নয়, এরাও হলো কোরআন প্রচারক। এদেরকে সম্মান করবেন, এদেরকে সালাম দিবেন, এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। অনেক প্রোগ্রামে, অনেক মাহফিলে দেখা যায় এদেরকে লাথি দেয়, এদেরকে সরায় দেয়, কুকুরের মতো আচরণ করে। তাদেরকে বলতে চাই, খবরদার এই অপরাধ করবেন না। আমরা তো বলতেছি সামনে এক হাজার মানুষের সামনে, আর এরা আজকের পর কালকে ভিডিওটা ছাড়বে, লক্ষ লক্ষ কোটি কোটি তামাম বিশ্ব পৃথিবী ছড়ে যাবে, এদের মাধ্যমে দেখবেন। সুতরাং এদেরকে সম্মান করতে শিখুন, তাহলে ইসলামটা সুন্দর হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার, এর উপরে আমল করার তৌফিক দান করে। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।